এখন আসেন আমরা সদকাতুল ফিতর আদায় করব কিভাবে। সদকাতুল ফিতর আদায় করার জন্য শরীয়ত পাঁচটা দ্রব্য নির্ধারণ করে দিয়েছে। একটা হলো যব, আরেকটা হলো খেজুর, আরেকটা হলো পনির, আরেকটা হলো কিসমিস, আরেকটা হলো গম বা আটা। এই পাঁচটা দ্রব্য নির্ধারণ করা হয়েছে। গম বা আটা ছাড়া বাকি সকলগুলোর মূল্য, সকলগুলোর পরিমাণ হচ্ছে 3 কেজি 272 গ্রাম। 3 কেজি 272 গ্রাম। আমরা 3 কেজি 300 গ্রাম ধরতে পারি, যেটাকে শরীয়তের পরিভাষায় এক সা বলা হয়। এক সা, এক সার পরিমাণ হচ্ছে 3 কেজি 272 গ্রাম। খেজুর দিয়ে আপনি যদি আদায় করেন তাহলে 3 কেজি 272 গ্রাম আদায় করতে হবে। যব দিয়ে আদায় করলেও, পনির দিয়ে আদায় করলেও, কিসমিস দিয়ে আদায় করলেও। গম বা আটা এইটা আধা সা, অর্থাৎ 1 কেজি 636 গ্রাম। আপনি 1 কেজি 650 অথবা 1 কেজি 700 গ্রাম ধরতে পারেন, একটু বেশি ধরলেন সমস্যা নাই তো। তাহলে এটা আদায় করতে হবে। এখন শুধুমাত্র গমের এক পরিমাণ কম কেন? গমের পরিমাণ এই কারণে কম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন সদকাতুল ফিতরটা নির্ধারণ করা হয়েছিল, তখন এই আধা সা গম বা আটা দিয়া 3 কেজি, ওই এক সা খেজুর পাওয়া যেত, এক সা পনির পাওয়া যেত। অর্থাৎ এক সার মূল্য যা ছিল আধা সা গমের মূল্য তা ছিল। কেননা গম তো বাহির দেশ থেকে ওই সৌদিতে আমদানি করা লাগতো, বাহির দেশ থেকে আনা লাগতো, আর খেজুর তাদের উৎপাদিত পণ্য ছিল, যার কারণে খেজুরের মূল্যটা আরবে গমের তুলনায় কম ছিল। এই কারণে এই দুইটাকে সমন্বয় করা হয়েছে। এখন বাজারের তারতম্যে আমাদের দেশে যেহেতু গমের চাষ হয় বা আমাদের আশেপাশে গমের দেশগুলোতে গমের চাষ হয়, এই কারণে আমাদের এই গমের মূল্যটা আমাদের সমাজে কম, খেজুর বা অন্য অন্য বিষয়ের মূল্যটা বেশি। তবে আল্লাহ রব্বুল আলামিন যেই পক্ষ থেকে, নবীজির পক্ষ থেকে যে এই পাঁচটা বিষয় নির্ধারণ করা হয়েছে, প্রত্যেক বছর আপনি যদি আপনার তৌফিক থাকা সত্ত্বেও শুধুমাত্র গম দিয়ে আদায় করছেন, বাকি চারটা জিনিস দিয়ে আদায় করাও যে সুন্নত, সেটা আদায় করবে কে? আরে গম তো শুধুমাত্র গম দিয়া ওই ব্যক্তি সদকাতুল ফিতর আদায় করবে। সাহাবায়ে কেরাম ওই জামানায় গমের মূল্যটা বেশি ছিল বিধায় গম দিয়ে আদায় করতেন। আমাদের উচিত এই জামানায় আমরা এখানে এসে এই বাংলাদেশবাসী আমরা যেটা মূল্য বেশি সেটাতে আদায় করা। সাহাবায়ে কেরাম যেই জিনিসের মূল্য বেশি ছিল সেটাতে আদায় করছেন, আমাদের উচিত যেই জিনিসের মূল্য বেশি সেটা দিয়ে আদায় করা।
এখন গম দিয়া, কম দামি জিনিস দিয়া ওই ব্যক্তি আদায় করবে যে ব্যক্তির উপর যাকাত দেওয়া ফরজ না। যেই ব্যক্তি যাকাত আর যদি কয়েকটা টাকা, 1-2 হাজার টাকা কম হয়ে যাইতো, তাহলে এই ব্যক্তি যাকাত খেতে পারত। এইরকম ব্যক্তি ঠেল্লা ধাক্কায় কোন রকম ভাবে সদকাতুল ফিতর দেওয়ার উপযুক্ত হইছে, এই ব্যক্তি সর্বনিম্নটি দিয়ে আদায় করবে, অর্থাৎ আদাসা গম দিয়ে আদায় করবে। অর্থাৎ বর্তমানে যেটা আমাদের ইসলামিক ফাউন্ডেশনেও নির্ধারণ করে দিয়েছে 110 টাকা, আমিও হিসাব করে দেখেছি 110 টাকায় আসে। মানে 1 কেজি 600, 1 কেজি 700 গ্রাম আটা বা গমের মূল্য যদি 65 টাকা কেজি ধরেন, তাহলে আপনার 110 টাকা কয়েক পয়সা মনে হয় আসবে এরকম। তার মানে 110 টাকা, এটা হচ্ছে সর্বনিম্নটা। হ্যাঁ, বাজারের তারতম্যে যদি আরো কম আপনি আটার দাম হয় কোথাও গ্রাম অঞ্চলে, তাহলে সেই ক্ষেত্রে পরিমাণটা আরো কমবে। কিন্তু এটা তো আদায় করবে ওই ব্যক্তি যে একেবারে এই 2-4-5 হাজার টাকা কম হলে, 1-2 হাজার টাকা কম হলে সেই সদকাতুল ফিতর খেতে পারত, ওই ব্যক্তি আদায় করবে। আর যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, তারা প্রত্যেকেই নিয়ত করেন যে আমি এই বছর খেজুর দিয়ে আদায় করব, পরের বছর পনির দিয়ে আদায় করব, পরের বছর যব দিয়ে আদায় করব, পরের বছর কিসমিস দিয়ে আদায় করব। অথবা পরিবারের সদস্য আছে 5 জন, আপনি 5টা পণ্য নির্ধারণ আছে শরীয়ত থেকে, আপনি 5টা পণ্য দিয়ে আপনি 5জনেরটা আদায় করেন। এটাই হবে আপনার জন্য সর্বোত্তম বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। বর্তমানে যবের মূল্য হচ্ছে 120 টাকা কেজি, সেই হিসাবে এক সা এর মূল্য আসবে 396 টাকা, 396 টাকা প্রত্যেক জন প্রতি। আপনি এটাতে আদায় করতে পারেন। খেজুর যদি আপনি যেই মানের খেজুর আপনি ইফতারিতে করেছেন ওই মানের খেজুর দিয়ে আপনি আদায় করেন, যেই মানের খেজুর দিয়ে আপনি ইফতারি করেছেন ওই মানেরটা আদায় করেন। এটা যদি আপনার 150 টাকা কেজিও হয়, তারপরেও তো 3 কেজি 450 আর হচ্ছে আর 272 গ্রাম 300 গ্রাম, আরো 50 টাকা 100 টাকা হয়ে যাবে, 500 টাকার মতো হয়ে যাবে। আপনি সেটাতে আদায় করেন। যদি আরো ভালো মানের খেজুর ধরেন, যদি 250 টাকা কেজি খেজুর যেগুলো আছে এগুলো ধরেন, তাহলে প্রত্যেক জন প্রতি দাম আসবে 820 টাকা। আপনি সেটা আদায় করেন। আরো মানের খেজুর যদি আদায় করেন তাহলে আরো মান বাড়বে। যদি পনির 820 টাকা কেজি, বর্তমানে 820 টাকা কেজি পনির, সেই হিসাবে 2706 টাকা আসে। আপনি সেটা দিয়ে আদায় করেন, আপনার তৌফিক আছে, আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি কৃপণতা করবেন কেন? গরিবের ফায়দা বেশি হবে, সেটা আপনি করেন। কিসমিস 600 টাকা কেজি, আপনি এটা দিয়ে আদায় করেন, 1980 টাকা আসবে, আপনি এটা দিয়ে আদায় করেন।
তো আপনি চিন্তা করেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচটা পণ্য দ্বারা আপনার সদকাতুল ফিতর আদায়ের জন্য নির্দেশ করেছেন, আপনি সিদ্ধান্ত গ্রহণ করেন যে এই পাঁচটা বিষয়ের সুন্নতটা আমি আদায় করব। আমার পরিবারের সদস্য পাঁচজন আছে, পাঁচটা বিষয় দিয়ে আদায় করব। তিনজন আছে, সবচাইতে দামি তিনটা নির্ধারণ করব। চারজন আছে, সবচাইতে দামি চারটা নির্ধারণ করব। এরকম যেন না হয়ে যায় গদবাদা সকলে 110 টাকা করে আদায় করতেছে, যে কোটি টাকার মালিক সেও 110 টাকা, যেই ব্যক্তি কোন রকম আর 1000 টাকা কম হইলে ওই ব্যক্তি সদকাতুল ফিতর খাইতে পারতো, সেও 110 টাকা। তা ওর মাঝে আর আপনার মাঝে পার্থক্য রইল কোথায়? আপনি তো চলেন গাড়ি দিয়া, আর ও কোন রকম ঠেল্লা ধাক্কা কোন রকম এই 20 টাকা ভাড়া লাগবে বিদায় বাঘের বাজার পর্যন্ত হাইটা যায়। এইরকম ব্যক্তির সাথে আপনি নিজেকে কেন তুলনা করবেন? শুধু মানুষকে দেওয়ার ক্ষেত্রে এই কৃপণতা ভাবটা আমাদের থেকে দূরীভূত হওয়া দরকার। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আপনি যেরকম কৃপণতার সাথে দিবেন, আল্লাহ তাআলাও কিন্তু এরকম কৃপণতার সাথেই আপনাকে দিবেন। আল্লাহ তাআলা কৃপণ না, ওই কথা বলতেছি না। আপনার কর্মের অনুযায়ী, ওই যে হাদিসে আসছে না, হাদিস শরীফে যেটা আসছে যে বান্দা আল্লাহর প্রতি যেরকম ধারণা করে আল্লাহ বান্দার সাথে ওইরকম আচরণ করে। এটা বিষয়। আপনি প্রশস্ততার সাথে দান করবেন, দিবেন, আল্লাহ রব্বুল আলামিনও আপনার সাথে প্রশস্ততার মুআমালা করবেন, আল্লাহ তাআলাও প্রশস্ততার সাথে আপনাকে দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। করব সদকাতুল ফিতর কাদের উপর ওয়াজিব, এটা আমি বোঝার জন্য যাকাত সম্পর্কে যে আলোচনা করেছি, যাদেরকে যাকাত দিতে পারবেন না বা যারা যাকাত খেতে পারবে না, এইরকম ব্যক্তি যারা আছে তাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব। সহজে বুঝবেন, যাদেরকে যাকাত দিলে যাকাত আদায় হবে না বা যাকাত তাদের উপর তারা যাকাত খেতে পারবে না, তাদের জন্য যাকাত হারাম, এই সমস্ত ব্যক্তিদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব। অর্থাৎ বড় নিসাব তো হলো স্বর্ণ, রূপা, টাকা এবং ব্যবসায়িক পণ্য। এইটা যদি কারো কাছে 52.5 ভরি রূপার সমপরিমাণ হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপর যাকাত দেওয়া ফরজ হয়ে যায়, ওই ব্যক্তি যাকাত দিবে। এছাড়া আরেকটা ছোট নিসাব হিসাব করা লাগে, যেটা যাকাতের মালের ক্ষেত্রে হিসাব করা লাগে না। সেটা কি? যে কারো অতিরিক্ত জমিন যেটা আছে, নিত্য তার সংসার চলার জন্য যতটুকু জমি দরকার, এর বাহিরেও কিছু জমি তার অতিরিক্ত আছে, যেটা এমনিতেই পড়ে আছে অথবা ওইটার ফসল তার পরিবারের দরকার হয় না, এরকম যে জমিটা আছে, তার ঘরের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া অতিরিক্ত যে সমস্ত আসবাবপত্র আছে, এই আসবাবপত্রের মূল্য, অতিরিক্ত জমির মূল্য এবং অতিরিক্ত কাপড় চোপড় যেগুলো সারা বছরেও ব্যবহার করে না, এগুলোর মূল্য, ঘরের শৌখিন যে সমস্ত দ্রব্যাদি যেগুলো সে ব্যবহার করে না, সারা বছর সাজানোর জন্য রেখে দিয়েছে, ঘরের যে টিভিটা আছে, টিভিটা মানুষের কারো নিত্য প্রয়োজনীয় জিনিস না, এগুলোর মূল্য, এই সব কিছুর মূল্য ধরে যদি কারো কাছে 52.5 ভরি রূপার মূল্য সমপরিমাণ হয়ে যায়, তাহলে এই ব্যক্তির উপর যাকাত দেওয়া তো ফরজ না, তবে এই ব্যক্তির জন্য যাকাত খাওয়াটা হারাম। জেনে শুনে কোনো ব্যক্তি যদি এই ব্যক্তিকে যাকাত দেয়, তাহলে তার উপর তার যাকাত আদায় হবে না। সুতরাং কোনো ব্যক্তি এসে আপনার কাছে চাইলো আর আপনি দিয়া দিলেন, যাচাই বাছাই করলেন না সত্যিকার অর্থে সে ব্যক্তি যাকাত খাওয়ার উপযুক্ত কিনা, তাহলে আপনার যাকাত আদায় হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এটা তো হলো এক নম্বর হুকুম ওই ব্যক্তির উপর। দ্বিতীয় নম্বর হুকুম হচ্ছে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব। এই ব্যক্তিকে সদকাতুল ফিতর আদায় করতে হবে নিজের এবং পরিবারের সদস্যদের। এরপরে 3 নম্বর হুকুম হলো এই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয়ে যায়। 4 নম্বর হুকুম হলো তার অতিরিক্ত জমিটা বিক্রি করে যদি সে হজ্জে বাইতুল্লাহ যেতে পারে, আসতে পারে, এই ব্যক্তির উপর হজ্জে বাইতুল্লাহ ফরজ। 5 নম্বর হুকুম হইল পিতার বংশে এবং মায়ের বংশে যে সমস্ত অসহায় দরিদ্র ব্যক্তিবর্গরা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা করা তার উপর ওয়াজিব। এই হচ্ছে পাঁচটা হুকুম। যে ব্যক্তি যাকাত খাওয়ার উপযুক্ত না, কিন্তু তার উপর যাকাত দেওয়াও ফরজ না। প্রথম নাম্বার বিষয় হচ্ছে যারা যাকাত দিবে, যাদের উপর যাকাত ওয়াজিব, তাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে যারা এই যে অতিরিক্ত সম্পত্তির মূল্যটা যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ হয়ে যায়, ওই ব্যক্তির উপর এই পাঁচটা হুকুম জারি হয়। 1 নম্বর যাকাত খেতে পারবে না, দ্বিতীয় নম্বর সদকাতুল ফিতর ওয়াজিব, 3 নম্বর কুরবানি ওয়াজিব, 4 নম্বর অতিরিক্ত জমি এগুলো বিক্রি করার পরে যদি সে হজ্জে বাইতুল্লাহ যেতে পারে, আসতে পারে, হজ্জে বাইতুল্লাহ ফরজ। এরপরে হচ্ছে 5 নম্বর হচ্ছে পিতার বংশে মায়ের বংশে যে সমস্ত অসহায় দরিদ্র ব্যক্তিরা বর্গরা আছে তাদের উপর সাহায্য সহযোগিতা করা তাদেরকে, এটা ওয়াজিব। এটা হচ্ছে যাদের উপর সদকাতুল ফিতর ওয়াজিব সেই সংক্রান্ত মাসালা। এখন।